এগুলো হচ্ছে কি শাড়ি ভাই?
এগুলো হচ্ছে সুইচ বয়েল শাড়ি ভাই, এগুলো হচ্ছে বয়েল শাড়ি, পিঙ্ক শাড়ি আছে ভাই।
এগুলো হচ্ছে সুইচ বয়েল শাড়ি। এগুলি এগুলো হচ্ছে বয়েল শাড়ি। আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্টের শাড়ি। এর এখানে ভাই কি শাড়ি রয়েছে ভাই?
হ্যাঁ এগুলো হচ্ছে ভাই ডিজিটাল আছে, মিঠাই আছে, পরে হচ্ছে বেউলা আছে, বিভিন্ন ধরনের শাড়ি আছে ভাই, সুখী প্রিন্ট আছে।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না ভাই?
হ্যাঁ ভাই, শুধু পাইকারি।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এছাড়া কি আপনার কাছে বাটিক শাড়ি আইটেম আছে? সব বাড়ি তো বাটিক শাড়ি থাকে।
হ্যাঁ ভাই, বাটিক শাড়ি আছে, বাটিক থ্রি পিস আছে।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দেখেন। আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়ি আইটেমগুলি কিংবা থ্রি পিস আইটেম যদি নিতে চায়, সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
হ্যাঁ ভাই, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে ভাই।
আর যদি সরাসরি আসে ভাই?
সরাসরি আসলে ভাই সম্পর্কের খাতিরে দুই তিন পিসও দিব।
আচ্ছা, পাঁচ হাজার টাকার যদি প্রোডাক্ট নেয়, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এক পিস, এরকম ভাবে নিতে পারবে ভাই, কোনো সমস্যা নাই।
নিতে পারবে ভাই, নিতে পারবে ভাই, নিতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
আর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
আমরা আনসেটিং বিক্রি করি ভাই, বিশাল ডিসকাউন্টে আনসেটিং বিক্রি করে নিতে পারবে। প্রতি ডিজাইন থেকে দুই পিস তিন পিস করেও নিয়ে বিজনেস করতে পারবে ভাই।
আর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
বিক্রি না করতে হলেও এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দিন ভাই।
আমার দোকানের নাম ভাই আইজা শাড়ি বিতান, আসার লোকেশন হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড সংলগ্ন মসজিদের পাশে আমার দোকান।
আচ্ছা, কেউ না চাইলে ভিডিওর যে স্ক্রিনে যে নাম্বার আছে এটা আপনাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবে।
নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিলে ভাই বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসবো।
আচ্ছা, সর্বপ্রথম আজকে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম ভাই আজকে দেখাবো সবচেয়ে বড় ধামাক্কা ভাই, এক গজের ব্লাউজ পিস।
এক গজ হবে সম্পূর্ণ
এটা ভাই ঈদের আগে বিক্রি করতাম পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ এখন নিলে শুধু তিরিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা, শুধু তিরিশ টাকা।
হ্যাঁ তিরিশ টাকা।
আচ্ছা, চমৎকার কিন্তু। আচ্ছা, তিরিশ টাকাটা ভাই পুরোটা খুলে দেখেন, মানুষ বুঝতে পারে, কাস্টমার যারা নিতে চায়, আমার ভিউয়ার্স যিনি বুঝতে পারে।
এই এক গজ হবে ভাই, এক গজ, পুরা এক গজ। এই যে ভাই পুরো এক গজ হবে, এটা মাপ মাপ দিয়ে দিব ভাই, এক গজ পুরা হবে।
আচ্ছা, এরকম এক গজ হবে মাত্র। আচ্ছা, এগুলি মাত্র পঁচিশ টাকা করে
এগুলোর মধ্যে ভাই অনেক, হ্যাঁ মাত্র তিরিশ টাকা ভাই, মাত্র তিরিশ টাকা
ভাই, পঁচিশ টাকা রাখেন ভাই, এটা কি রাখা যায় না ভাই? পঁচিশ টাকা।
ভাই। এগুলো আমরা লাভই করি এক দুই টাকা, ঠিক আছে ভাই দিয়ে দিলাম আজকে ভাই, কিন্তু একশো পিসের নিচে দিব না ভাই, সর্বনিম্ন একশো পিস নিতে হবে ভাই।
আচ্ছা, আজকে আজকে পঁচিশ টাকা দিয়ে দিলেন, একশো পিসের নিচে না। আচ্ছা, এগুলি মাত্র পঁচিশ টাকা ব্লাউজ পিসগুলি সম্পূর্ণ এক গজ হবে।
মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকার ব্লাউজ পিস মাত্র পঁচিশ টাকা। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, যেই কালার চাই সেই কালার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার ব্লাউজ পিস মাত্র পঁচিশ টাকা। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাবো ভাই ওড়না, চার হাতের ওড়না মাত্র চল্লিশ টাকা।
ওড়নার কালেকশন, চার হাতের ওড়না মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ ভাই চারটা কালার হবে,
আচ্ছা, এগুলি সবসময় দিতে পারবেন ভাই?
যে যত পিস চাই ভাই দিতে পারবো।
আচ্ছা, এগুলি মাত্র চল্লিশ টাকা করে।
হ্যাঁ ভাই মাত্র চল্লিশ টাকা,
আচ্ছা, চার হাতের ওড়না মাত্র চল্লিশ টাকা। এগুলি রং কস থাকবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই রং কস গ্যারান্টি।
আচ্ছা, তারপরে ভাই কি?
আমার এখান থেকে ভাই পঁচিশ টাকা একটা ব্লাউজ পিস নিলে ওইটারও রং কস গ্যারান্টি।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদের?
এরপরে দেখাবো ভাই ইমন প্রিন্ট শাড়ি।
ইমন প্রিন্ট শাড়ি না, সুতি শাড়ি হবে, হাতে বারো হাত হবে।
হ্যাঁ ভাই সুতি শাড়ি ভাই, হাতে বারো হাত হবে, রং কস গ্যারান্টি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে,
এগুলোর দাম ভাই মাত্র দুইশো তিরিশ টাকা। দুইশো পঞ্চাশ টাকা ছিল ভাই ঈদের আগে, এখন দুইশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ টাকা, অনলি দুশো তিরিশ টাকা।
সব ভাই আজকে অফার দিয়ে দিব ভাই।
আচ্ছা, সব অফার থাকবে কিন্তু, এগুলো হচ্ছে দুশো তিরিশ টাকা।
হ্যাঁ ঈদের পরে ভাই আজকে একটা বিশাল অফার দিব, হান্ড্রেড পার্সেন্ট বারো হাত হবে ভাই, রং কস গ্যারান্টি হবে।
এগুলি কি হাতে বারো হাত হবে ভাই? আচ্ছা, এগুলি কি আনসেটিং হবে না ভাই?
হ্যাঁ ভাই আনসেটিং, আনসেটিং ভাই। এগুলো একটা শাড়ির দাম তিনশো দশ টাকা, বিশ টাকা আনসেটিং, সেজন্য দুইশো তিরিশ টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, এগুলি মাত্র দুশো বিশ টাকা, ও দুশো তিরিশ টাকা দিচ্ছেন মাত্র।
হ্যাঁ ভাই এরপরে দেখাবো ভাই বয়েল শাড়ি,
আচ্ছা, বয়েল। আচ্ছা, বয়েল শাড়ি দেখেন কি সুন্দর কিন্তু শাড়ি কালেকশন। আচ্ছা, এগুলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, হাতে বারো হাত হবে, রং কস গ্যারান্টি ভাই।
হাতে কয় হবে ভাই শাড়িটা? বারো হবে। আর বিশেষ করে বয়েল শাড়িগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ বয়েল শাড়িগুলি খুবই ভালো হবে।
হ্যাঁ ভাই এগুলো ভাই অনেক চাহিদা আছে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা না ভাই?
হ্যাঁ ভাই এই যে ভাই এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা, অসংখ্য কালেকশন আছে, যত পিস চাই ভাই তত বেশি দিতে পারবো।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো হচ্ছে সব তিনশো পঞ্চাশ, অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, এগুলো মাত্র সব তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো সানসেটিং না ভাই?
হ্যাঁ ভাই আনসেটিং আনসেটিং ভাই, এগুলো একটা শাড়ির দাম চারশো বিশ টাকা তিরিশ টাকা, শুধু আনসেটিং দেখে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
এরপরে দেখাবো ভাই সুইচ বয়েল।
তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছেন। এগুলো আমাদের দেখাবেন সুইচ বয়েলের ভিতরে না ভাই?
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে বয়লার জগতে সবচেয়ে ভালো কোয়ালিটির যেটা।
আচ্ছা, সব থেকে ভালো কোয়ালিটির যেটা না?
হ্যাঁ তিনশো সত্তর টাকা, এটা ভাই তিনশো আশি টাকা ছিল, দশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, মাত্র তিনশো সত্তর।
আজকে ভাই প্রত্যেকটা মালে দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা করে ডিসকাউন্ট দিব।
আচ্ছা, দশ টাকা ডিসকাউন্ট। ওকে, আর প্রতি সপ্তাহে এরকম কালেকশন আসে ভাই?
হ্যাঁ ভাই, যা ভিডিও দেখবে যে আগে সবার আগে কল দিতে পারবে, সেই কালেকশন গুলো দেখে ভালো ভালো দেখে নিতে।
এগুলি মাত্র তিনশো সত্তর টাকা করে। আর কোনো প্রকার যদি এইসব শাড়ি রঙ ওঠে তাহলে কি ফেরত না ভাই?
মাত্র তিনশো সত্তর টাকা। হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট ফেরত ভাই।
আচ্ছা, দেখেন শাড়িটা কত সুন্দর হবে কিন্তু এই শাড়িটা।
এই যে ভাই এগুলো, এই যে এগুলো সব ভাই কালার গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার ভাই।
আচ্ছা, আচ্ছা, অনেক কালেকশন রয়েছে না?
হ্যাঁ ভাই, এইটার প্রাইস তিনশো সত্তর টাকা।
আচ্ছা, এটার প্রাইসও সেম হবে তিনশো সত্তর টাকা। আচ্ছা, বেউলো শাড়ি না?
বেহুলা শাড়ি ভাই প্রথম বিক্রি করতাম তিনশো সত্তর, ঈদের মধ্যে বিক্রি তিনশো ষাট, আজকে ভাই তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাই।
তিনশো পঞ্চাশ টাকা ভাই আমাদের থেকে। এই যে বেহুলা শাড়ি আছে ভাই, কালার আছে ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই বেহুলা শাড়িগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ম্যাচিং ক্যাটালগ হবে।
এগুলো কি আনসেটিং হবে ভাই?
হ্যাঁ ভাই আনসেটিং হবে ভাই,
আচ্ছা, এগুলোর সাথে কি বেগ থাকবে না?
এগুলোর সাথে ভাই পলি করে দেওয়া হবে।
পলি করে দেওয়া হবে না?
হ্যাঁ হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, অসংখ্য কালার ডিজাইন আছে।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হাতে বারো হবে না ভাই এগুলি?
হ্যাঁ ভাই হাতে বারো হাত হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদের?
এরপরে দেখাবো ভাই সেরা ধামাক্কা।
আচ্ছা, সেরা ধামাকা কি কালেকশন থাকছে?
হ্যাঁ ভাই ম্যাচিং ব্লাউজ পিস, সারা বাংলাদেশ গ্যারান্টি, কেউ তিনশো আশি টাকা দিয়ে দিতে পারবে না। ম্যাচিং ব্লাউজ পিস মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা দিচ্ছেন।
হ্যাঁ ভাই মাত্র তিনশো আশি টাকা এই কালেকশন গুলা।
আচ্ছা, দেখেন কি সুন্দর কিন্তু শাড়ি কালেকশন।
এই যে দেখেন ভাই ম্যাচিং করা ব্লাউজ পিস, প্রিন্টের ব্লাউজ পিস মাত্র তিনশো আশি টাকা ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো আশি করে ভাই। আচ্ছা, প্রতি সপ্তাহে কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
ওই আমি যখন চাই ভাই তখনই দিতে পারবো, মাত্র তিনশো আশি টাকা।
আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা।
ম্যাচিং ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটা ভাই, এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস গুলো।
আচ্ছা, দেখেন কি সুন্দর কিন্তু শাড়িগুলি মাত্র তিনশো আশি টাকা, ম্যাচিং করা থাকবে এরকম ব্লাউজ পিসগুলি।
হ্যাঁ ভাই অসংখ্য কালেকশন আছে, দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপর কি তিনশো আশি টাকার শাড়ি কালেকশন দেখলাম, তারপর কি শাড়ি দেখাচ্ছেন ভাই?
এই যে মাত্র তিনশো আশি টাকা। হ্যাঁ ভাই এরপরে দেখাবো হচ্ছে three piece, batik three piece.
Batik three piece
মোমবাটিক three piece গুলো আমাদের থেকে পাবে মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা।
হ্যাঁ মোমবাটিক থ্রি পিস গুলো মাত্র, হ্যাঁ ভাই অসংখ্য কালার আছে পিছনে ভাই, দেখে নিতে পারবে মাত্র তিনশো সত্তর টাকা।
কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না ভাই? আচ্ছা,
এরপর দেখাবো ভাই batik saree, matching blouse piece, একটা খুলে দেখাই ভাই।
batik saree ম্যাচিং থাকবে ব্লাউজ পিস।
হ্যাঁ ভাই matching blouse piece batik saree.
এটি আচ্ছা, বাটিক শাড়ি দেখেন কি চমৎকার কিন্তু, যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই ব্লাউজ পিস গুলো, এই যে ম্যাচিং ম্যাচিং করা শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস গুলো মাত্র চারশো টাকা।
আচ্ছা, ম্যাচিং করা থাকবে না? মাত্র চারশো টাকা না?
হ্যাঁ ভাই এই যে কালার আছে ডিজাইন আছে।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
হ্যাঁ ভাই এগুলো অ্যাভেলেবেল, যখন চাই ভাই যত পিস চাই দিতে নিতে পারবে, মাত্র চারশো টাকা।
আচ্ছা, ওকে, মাত্র চারশো টাকা।
হ্যাঁ ভাই
আচ্ছা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন, হাতে বারো হাত হবে, বারো হাতের কম হবে না ভাই?
হ্যাঁ ভাই ম্যাচিং ব্লাউজ পিস batik saree.
আচ্ছা,
এরপরে দেখাবো ভাই এটা হাফ ডিজিটাল বলি ভাই, কালারফুল।
হাফ ডিজিটাল বলেন।
যারা কালারফুল মাল নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে ভাই এগুলো ভাই চারশো টাকা, ব্লাউজ পিস হবে না ভাই, এগুলো অনেক দামি কাপড়।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে থাকছে ভাই? আচ্ছা, এগুলোর সাথে ব্লাউজ পিস হবে ভাই? আচ্ছা, এগুলো হচ্ছে চারশো টাকা,
এই যে দেখেন ভাই কালার গুলো দেখেন ভাই, মাথা নষ্ট করা কালার ভাই, মাত্র চারশো টাকা।
একেবারে কালারফুল থাকবে। আচ্ছা, এগুলি মাত্র চারশো টাকা। এগুলি কি আনসেটিং হবে না ভাই?
হ্যাঁ ভাই আনসেটিং আনসেটিং এগুলো।
আচ্ছা, তো হান্ড্রেড পার্সেন্ট অঙ্কশ গ্যারান্টি থাকবে না ভাই?
হ্যাঁ ভাই যারা কালারফুল মাল চায় ভাই তারা এই মালটা অবশ্যই নেবেন, সাথে কি টাইট পার হবে। এই যে ভাই দেখেন এগুলো ভাই শয়ে শয়ে কালেকশন আছে ভাই, প্রতিদিন কালেকশন আসে।
আচ্ছা, প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে এমন ভাই? ওকে, চমৎকার কিন্তু, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
এরপরে দেখাবো ভাই এই যে matching blouse piece মাত্র চারশো পঞ্চাশ টাকা।
matching blouse piece না? মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই ছয়টা কালার আছে ভাই।
আচ্ছা, হাতে ছয়টা কালার হবে না?
হ্যাঁ, এগুলো সেটিং, এগুলো সেটিং মাল।
আচ্ছা, একেবারে সেটিং হবে না? আচ্ছা, ওয়াও, চমৎকার একটা কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা না?
প্রিন্টের ব্লাউজ পিস ম্যাচিং করা মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, এর কালার আছে, যে অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
এরপরে দেখাবো ভাই মিঠাই, মিঠাই শাড়ি।
আচ্ছা, মিঠাই। আচ্ছা, এগুলো হচ্ছে মিঠাই শাড়ি।
এগুলো ভাই অনেক পরিচিত শাড়ি।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক পরিচিত শাড়ি না? মিঠাই শাড়ি সবাই জানে।
এই যে মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহ সাথে এরকম ব্যাগ হবে। এই যে ভাই এগুলো অ্যাভেলেবেল কালেকশন আছে, যে যত পিস চাই নিতে পারবে।
আচ্ছা, এরকম সাথে বেগ থাকবে। আচ্ছা আচ্ছা, এরকম অ্যাভেলেবেল কালেকশন হবে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ক্যাটালগ সেটিং এগুলো ভাই চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে মিঠাই শাড়ি না? আচ্ছা, এগুলো প্রাইস কত করে থাকছে ভাই? আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা করে না?
হ্যাঁ ভাই, এগুলো যেখান থেকে নেয় ভাই পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে, কিন্তু আমরা আমরা সেল করতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কোনো প্রকার যদি ভাই কোনো সমস্যা থাকে তাহলে কি সাথে সাথে ফেরত থাকবে না ভাই?
এক কালার ব্লাউজ পিস হবে, সাথে সাথে ফেরত ভাই, সাথে সাথে চেঞ্জ করে না বেচতে পারলেও ভাই চেঞ্জ করে নিতে পারবে আমাদের এখান থেকে ভাই।
আচ্ছা, আর রং বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না ভাই?
হ্যাঁ, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো ভাই স্ট্যান্ডার্ড শাড়ি।
আচ্ছা, স্ট্যান্ডার্ডের শাড়ি।
হ্যাঁ ভাই, এগুলো ভাই পাঁচশো বিশ টাকা বিক্রি করতাম, এখন বিক্রি করবো মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন স্ট্যান্ডার্ডের শাড়ি ভাই? মাত্র পাঁচশো বিশ টাকা বিক্রি করতেন না?
এই যে ভাই ম্যাচিং করা ব্লাউজ পিস, এই আঁচলে নাম লেখা থাকবে ভাই, এই যে স্ট্যান্ডার্ড লেখা থাকবে, চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। আচ্ছা, স্ট্যান্ডার্ড লেখা থাকবে না? ওকে। আচ্ছা, এরকম ম্যাচিং থাকবে ব্লাউজ পিস।
পাঁচটা কালার আছে, সেটিং মাল। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এরপরে দেখাবো শাহি।
আচ্ছা, এগুলো সেটিং থাকবে না? শাই প্রিন্টের, শাই প্রিন্ট কি আঁচলে লেখা থাকবে ভাই?
হ্যাঁ ভাই, শাহি, এটার মধ্যে তিনটা তিনটা কালার আছে ভাই, আঁচলও লেখা থাকবে না, আঁচল কাটা থাকবে।
আচ্ছা, কালার কয়টা থাকবে? তিনটা।
এটার মধ্যে তিনটা কালার থাকবে, ম্যাচিং ব্লাউজ পিস চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
হ্যাঁ ভাই, চারশো আশি টাকা, ম্যাচিং ব্লাউজ পিস চারশো আশি টাকা।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু মাত্র চারশো আশি টাকা। ওকে।
এরপরে দেখাবো ভাই পাইপ, তাঁত পায়ের, এটা হচ্ছে অরিজিনাল তাঁত পায়ের ম্যাচিং ব্লাউজ পিস।
আচ্ছা, তাঁত পায়ের ভিতরে। আচ্ছা, ম্যাচিং থাকবে ব্লাউজ পিস।
এটার মধ্যে পাঁচটা কালার আছে ভাই।
আচ্ছা, এর ভিতর পাঁচটা কালার থাকবে
ভিডিওর মধ্যে শুধু এক পিস দুই পিস করে দেখাইতেছি, ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য শুধু এক পিস দুই পিস করে ভাই ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
অবশ্যই। আচ্ছা, কত করে রাখছেন প্রাইস এগুলি ভাই?
এটা হচ্ছে ভাই পাঁচশো টাকা, পাঁচশো দশ টাকা বিক্রি করতে মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা। আচ্ছা, চমৎকার কিন্তু
এরপরে দেখাবো ভাই আজকের সেরা ধামাকা, আজকে ভিডিওর সবচেয়ে বড় ধামাকা হচ্ছে ভাই ডিজিটাল। বর্তমান সময়ের ভাই সবার সবচেয়ে মানে প্রথম পছন্দ থাকে ডিজিটাল শাড়ি,
ডিজিটালের ভিতরে। আচ্ছা, এর প্রচুর পরিমাণ চলতেছে।
প্রচুর চাহিদা ভাই ডিজিটালের, প্রচুর চাহিদা। এই যে ডিজিটাল ভাই, খালি ডিজিটাল, ওই যে আপনার পাশে ডিজিটাল, সব ডিজিটাল আজকে ভাই, ডিজিটাল আজকে মেলা ভাই।
ওকে।
এগুলো হচ্ছে ভাই ম্যাচিং করা ব্লাউজ পিস। আমি একটা শাড়ি আপনাকে দেখাই,
আচ্ছা, দেখেন কি চমৎকার কিন্তু ম্যাচিং করা থাকবে ব্লাউজ পিস,
ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে ভাই মাত্র এটা ভাই সাতশো বিশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা নিচে কেউ দিতে পারবে না, কিন্তু আমাদের থেকে নিতে পারবে ভাই মাত্র ছয়শো টাকা ভাই।
মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ ভাই, মাত্র ম্যাচিং করা ব্লাউজ পিস।
আচ্ছা, সাথে ব্লাউজ পিস থাকবে।
এগুলো ভাই অ্যাভেলেবেল কালেকশন আছে। এই যে ভাই ম্যাচিং করা ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটা ভাই দেখেন, এক গজের ব্লাউজ পিস ম্যাচিং মাত্র ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এরকম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। আচ্ছা, দেখেন কি সুন্দর কিন্তু একবারে ম্যাচিং থাকবে।
আজকে সবচেয়ে বড় ধামাকা ভাই।
এগুলির রং গ্যারান্টি হবে না ভাই?
হ্যাঁ ভাই, রং গ্যারান্টি ভাই। আমার এখান থেকে ভাই পঁয়ত্রিশ পঁচিশ টাকা দামের যদি ব্লাউজ পিস না, ওইটারও রং গ্যারান্টি।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, ওইটারও রং গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ ভাই, তো এই হচ্ছে ভাই আমার কালেকশন ভাই।
আচ্ছা, চমৎকার কিন্তু। আচ্ছা, ভিডিওতে মানে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন নাকি ভাই?
প্রতিদিন হ্যাঁ স্যাম্পল কিছু দেখাইছি, প্রতিদিন কালেকশন আছে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন, আর যদি সরাসরি আসে তাহলে আর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা মাল নিতে হবে ভাই, তাহলে এক দুই পিসও নিতে পারবে ভাই, এক্সচেঞ্জ করে নিতে পারবে ভাই, সমস্যা নাই ভাই।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।